আপনারা হুজুর আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে আপনাদের মধ্যে বারো রকম মত কেন এটা আপনার প্রশ্ন বললো প্রথম যে লোক বক্তব্য দিলে না পড়লে তার পিছনে যে তারা নামাজ হবে না আচ্ছা মানে এখন মূল মূল প্রশ্ন হলো আমাদের মত এত বেশি কেন এইটা এত মত বেশি সব শুনলাম আমাদের মধ্যে দ্বিধাবন্ধ পার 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 দিচ্ছেন তো আপনারা একজন বলল যে নামাজ হবে না আচ্ছা আদো হবে না আচ্ছা তিনি ঘুম নাম করা হতো পাঁচ জনের মধ্যে তিনি প্রথম আচ্ছা দুজন বললো আদৌ নামাজ হবে না পিছনে আরমদে সুরা যদি না পড়ে আচ্ছা তারপরে একজন বললো না আরমদে পড়া যাবে না একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই আচ্ছা পাঁচজনের তিনজন এখানে এখানে বিষয়টা এখতেলাফ আলেমদের না বাবারে আমার তো তাহলে এবার আমি একটু উত্তর দিই সেটা হলো আমি তো অত বড় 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 হুজুর এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি আমি শুধু এতটুকু বলি সেটা হলো এখতেলাফটা আলেমদের এই এখতেলাফ এটা এখন শুধু না বিশ্বনবী সাল্লা সাল্লামের সাহাবিদের যুগেও এখতেলাফ ছিল এটা পার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন সব ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন চেয়ারম্যানি করে একদিনে যায় ইসলাম একদিনে চেয়ারম্যানের ইসলামের মধ্যে আপনারে তো আপনারে তো বুঝাইতে পারবো না আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ